আইহো ব্যবসায়ী সমিতির অনুষ্ঠিত হল ৪০তম সাধারণ বার্ষিক সভা। বৃহস্পতিবার দুপুরে আইহো বাজার এলাকার এক বেসরকারি লজে এই সাধারণ সভার আয়োজন করা হয়। এদিন আইহো গরুহাট থেকে একটি র্যালি বের করা হয়, যা গোটা আইহো বাজার পরিক্রমা করে পুনরায় গরুহাট এলাকায় শেষ হয়। এরপর অনুষ্ঠান কক্ষে উপস্থিত সকলের হাতে রাখি পরিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। অতিথিদের উত্তরীয় ওর ব্যাচ পরিয়ে বরণ করে শুরু হয় সাধারণ সভা। এই সভার মধ্য দিয়ে প্রায় 4 বছরের আইহো বাজারের ব্যবসায়ী সমিতির আয় ও ব্যয় হিসাব সহ ব্যবসায়ী সমিতির বিভিন্ন অভাব অভিযোগ ব্যবসায়ী সমিতি থেকে শোনা হয়। এছাড়া আগামী 2 বছরের জন্য ২১ জনের নতুন কমিটি তৈরি করা হয়। এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক উজ্জ্বল সরকার, এছাড়াও হবিবপুর থানার police officer Abhijit Chowdhury, executive member Malda Merchant Chamber of Commerce Pradip Kundu, executive কমিটির member Malda Merchant Chamber of Commerce Gopal Sarkar, প্রাক্তন সভাপতি সহ আইহো বাজারের ব্যবসায়ী সমিতির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের বিগত 4 বছর আগে এটার সাধারণ সভা হয়েছিল। 4 বছর ধরে কোনো সাধারণ সভা হয়নি। এবছর আবার নতুন করে নতুন কমিটি গঠন করা হলো এবং এই কমিটি আমাদের আগামী 2 বছর পর্যন্ত কার্যক্রম থাকবে। হ্যাঁ, বিভিন্ন রকম আয় ব্যয়, কমিটির কী প্রবলেম, সব সমস্যা নিয়ে সমস্ত আলোচনা করা হলো। তারপরে
নতুন কমিটি তৈরি হলো?
হ্যাঁ, কমিটি একটা তৈরি হলো।
কতজনের?
এখন 17 জনের কমিটি তৈরি হয়েছে। হ্যাঁ, এই 17 জনের মধ্যে
কোথায় হচ্ছে এটা?
সিলেক্টেড হবে, কে সেক্রেটারি হবে, কে প্রেসিডেন্ট হবে, সেটা পরবর্তীতে আমরা এটা
মূলত কি কি বিষয় নিয়ে আজকে এই আলোচনা সভা?
কোথায় হচ্ছে?
বিষয় মানে বিভিন্ন রকম ব্যবসায়িকের বিভিন্ন রকম প্রবলেম ছিল, কারোর ঘরের প্রবলেম, কারোর রাস্তার প্রবলেম, অনেক রকম প্রবলেম ছিল। প্রবলেম নিয়ে তো আলোচনা হলোই, তারপরেও কি যে হিসাবপাতিগুলো ছিল, আয় ব্যয় হিসাব ছিল, পুরাতন কমিটি যারা তারা অনেকে ছেড়ে দিয়েছে, মানে কমিটিটা একটু এলোমেলো হয়ে গেছিলো, সেটাকে ঠিকঠাক করা হলো।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সনৎ গুপ্ত। হ্যাঁ, আমার আইহো বাজারে মুদিখানা দোকান আছে, বাবা লোকনাথ ভান্ডার
কোথায় হলো প্রোগ্রামটা?
দোকান।
প্রোগ্রামটা কোথায় হলো?
অনুষ্ঠানটা কোথায় হলো?
হ্যাঁ, এখানে
কোন লজ?
ঠিকানা।
আইহো বাজার।
আজকে আইহো ব্যবসায়ী সমিতি 40তম বার্ষিক সাধারণ সভা। সমস্ত ব্যবসায়ীরা আজকে সমস্ত দোকান বন্ধ করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে বহু সমস্যা আছে, বেশ কিছু সমস্যার মধ্যে কিছু ওয়াকফ স্টেটের যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো নিয়ে কিছু সমস্যা উঠে এসেছে, সেগুলো আমরা আলোচনা করেছি। সেগুলো আলোচনার মাধ্যমে সেটা ডিএম স্যারকে আমরা জানাবো আগামী দিনে, জানিয়ে এদের যেন পাট্টার ব্যবস্থা করতে পারি তার আমরা ব্যবস্থা করব। তার পাশাপাশি এখানে ফুড সেফটি নিয়ে আলোচনা হয়েছে। ফুড সেফটি স্ট্যান্ডার্ড অ্যাক্টে যারা যারা মুদিখানা দোকান, যারা যারা ফুড সেফটির কাজ করে, ফুডের কাজ করে, তাদেরকে আমরা চেষ্টা করব আগামী দিনে এটা খুব তাড়াতাড়ি এটার একটা ক্যাম্প করে দিয়ে এদের সব রেজিস্ট্রেশন আওতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখন অনলাইন এবং স্মার্ট বাজার যেভাবে ছোট ছোট ব্যবসায়ীদের ওপর ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষতিগ্রস্ত থেকে আমরা কীভাবে এদেরকে আগামী দিনে আরও ভালো জায়গায় নিয়ে আসতে পারবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এখানে আয় ব্যয়ের হিসাব হয়েছে, এখানে সভাপতি নিজেদের সংগঠনের সাংগঠনিকভাবে নানা রকম আলোচনা করেছে, সমস্ত ব্যবসায়ীর আলোচনা হয়েছে। সমস্ত আলোচনার মধ্যে দিয়ে আজকে 40তম বার্ষিক সাধারণ সভা খুব ভালোভাবে হয়েছে এবং সবার যা যা অবজেকশান ছিল, সেই অবজেকশান অনুযায়ী সবাইকে বোঝানো হয়েছে। আগামী দিনে এই সংগঠন 2 বছরের একটা কমিটি ফরমেশন করা হচ্ছে, 17 জনের একটা কমিটি হচ্ছে। সেই 17 জনের কমিটি 25-26, 26-27 এই 2 বছর এরা নির্ধারিত করবে সমস্ত ব্যবসায়িক সুরক্ষার জন্য। আগামী দিন এরাই ব্যবসায়ীদের পরিচালনা করবে এবং ব্যবসায়ীদের পাশে থেকে এরা কাজ করবে।